আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে আইসক্রিম বানানো, কোনো রকম চুলার ঝামেলা ছাড়া, চুলাতে যেতে হবে না। দেখুন কতটা সহজভাবে আমি আপনাদের সাথে আইসক্রিম বানাটা শেয়ার করি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি দুইটা ট্যাঙ্ক নিয়েছি, দেখুন কীরকম আমি ট্যাঙ্ক ছোট প্যাকেট নিয়েছি দুইটা। এই যে আমি এখন এখানে এক কাপ পানি দিয়ে দিব। আমার কাছে মনে হয় দুইটা ট্যাঙ্ক এক কাপ পানি দিলে যথেষ্ট। আমি দিয়ে দিচ্ছি ট্যাঙ্কটা। দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। চিনি না চিনি আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আমি এখন একটা চামচ দিয়ে চিনিটা গলে নিতে নিতেছি। দেখুন চিনিটা গলে গেছে। আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। একটা আইসক্রিমের ফর্মা নিয়েছি আমি, দেখুন এরকম বাজার থেকে কিনে এনেছি। এই যে আইসক্রিমের ফর্মা, এরকম ব্যবহার করবেন বা অন্যরকমও আছে, অন্যটা ব্যবহার করতে পারেন। আমি এটা নিয়েছি। এই যে সবগুলো মুখে আমি খুলে নিচ্ছি। এই যে আমি একটা ডাবু বা হাতা যেটাই বলেন, আমি ওটা দিয়ে দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিয়ে আমার পাঁচটা আইসক্রিম হয়ে গেছে। এই যে আমি সবগুলো দেখুন ভরে নিয়েছি। এখন আমি মুখাগুলো লাগিয়ে দিচ্ছি। এটা এখন আমি দেখুন এই যে আমার সবগুলো লাগানো হয়েছে। এটা আমি এখন ফ্রিজে রেখে দেব আট ঘন্টার জন্য। এই যে আমি রেখে দিচ্ছি। ফিরে আসলাম আট ঘন্টা পর। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আইসক্রিমটি। আমরা এখন খুলে দেখাবো। একটা গামলায় আমরা পানি নিয়েছি। পানিতে আমি কয়েক সেকেন্ড আইসক্রিমটি এরকম ফর্মা ডুবিয়ে রাখবো, তাহলে খুব সহজভাবে খুলে যাবে।
এই যে আমি এখন খুলে নেব, দেখুন কতটা সহজভাবে খুলে যায়। এই যে একটা খুলে গেছে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে আইসক্রিমটা হয়ে গেছে। আমি আরেকটা এভাবে খুলে নিচ্ছি। আমার সবগুলো খুলে নেওয়া হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর লুকটা কত সুন্দর এসেছে। দেখুন আপনারা চাইলে বাড়িতে অনেকটা সহজভাবে আপনারা বানাতে পারবেন মাত্র দশ টাকা খরচে। এই যে দেখুন অনেকটা সহজ। আমার আইসক্রিম বানানোর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ।